রব্বুল আলামিন মাসসমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস রমজানুল মুবারকে প্রথম জুমায় এসে হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন। এজন্যে মুসলমান হিসেবে ঈমানের আওয়াজকে উঁচু করে বিনয় অবনত চিত্তে উচ্চ কণ্ঠে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেই রজব মাস যখন রজব মাসের চাঁদ যখন উদিত হয়েছে, সেই থেকেই আমরা আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আমার হায়াতকে দীর্ঘায়িত করে রমজান পর্যন্ত নিয়ে যাও। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে রমজান পর্যন্ত আসার তৌফিক দান করেছেন। রমজান মাস তো এমন এমন এক মাস, যেই মাসের মুহূর্তে মুহূর্তে আল্লাহ তাআলা তার অসংখ্য অগণিত বান্দাদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আপনি কি বলবেন? আল্লাহর নবী কয় রমজানের রোজা রাখো, জিন্দেগির গুনাহ মাফ। আল্লাহর নবী কয় তারাবির নামাজ পড়ো, জিন্দেগির গুনাহ মাফ। আল্লাহর নবী কয় ইফতারের পূর্বে আল্লাহর কাছে হাত তুলতে দেরি করবা, জিন্দেগির গুনাহ মাফ করতে দেরি করবে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে সাহরি খাওয়ার জন্য জাগ্রত হয়েছ, দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলো, তুলতে দেরি করবে, মালিক ক্ষমা করতে দেরি করবে না। সুবহানাল্লাহ। এত কিছু করার পরেও সহ্য হয় না, এত কিছু করার পরেও তুমি মানতে পারছো না, তাহলে এবার তুমি শোনো, রোজা অবস্থায় বান্দা তুমি যখনই আল্লাহকে বলবে, আল্লাহ তখনই তোমার দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এজন্যেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এত এত সুযোগ দেওয়ার পরে, এত এত সুযোগ দেওয়ার পরে, এত সুবর্ণ সুযোগ পাওয়ার পরেও আমার যে উম্মত সুযোগ কাজে লাগাইতে পারে নাই, আমার যে উম্মত এই সুবর্ণ সুযোগ গ্রহণ করতে পারে নাই, আমি নবী বদদুয়া করছি আমার ওই উম্মত যেন ধ্বংস হয়ে যায়। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী নিজে বলছেন, রমজান মাস পাওয়ার পরেও যে নিজের জিন্দেগির গুনাহ মাফ করাইতে পারে নাই, ও যেন ধ্বংস হয়ে যায়। এত সুযোগের পরেও যে গুনাহ মাফ করাইতে পারলো না, তার আর বেঁচে থাকার লাভ নাই, সে বেঁচে থেকে করবেই বা কি? মুহতারাম হাজরিন, এজন্যে রমজান মাস মাস সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস, যেই মাসে আমার নেকির আমার নেকি লেখা শুরু করা হয় সত্তর থেকে নিয়ে, এটা বাড়তে বাড়তে কত পর্যন্ত বাড়ে এটার কোনো ঠিক ঠিকানা নেই। সত্তর থেকে আমার নেকি শুরু হয়, ওই মাস চলছে। একবার সুবহানাল্লাহ পড়লে সর্বনিম্ন আমার খাতায় সত্তরটা সুবহানাল্লাহ লেখার সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই মাস চলছে, ওই মাস আমরা অতিবাহিত করছি। এই মাসের মধ্যে যত বেশি নেকির আমল করা যায়, যত বেশি ইবাদত করা যায়, যত বেশি রবের গোলামি করা যায়, গোলামির মাধ্যমে এই মাসকে কাটানো। দিনের বেলা সিয়াম, রাতের বেলা কিয়াম। রমজানের রোজা অবস্থায় যেমনি ভাবে মানুষের মুখ সামনে হোক আর মুখ মানুষের বাহিরে হোক, কোনোভাবেই কোনো ধরনের খানাপিনা করছি না আল্লাহর ভয়ে, ঠিক তদ্রূপ ভাবে অন্যান্য সকল ক্ষেত্রেই যেন আমার ভিতরে সেই ভয়টা জাগ্রত হয়ে যায়। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে ঈমানদারগণ, কোন কাফের মুশরিককে আল্লাহ ডাক দেন নাই, ডাক দিয়েছে ঈমানদারদেরকে, মুসলমানদেরকে। এই আমাকে আপনাকে ডাক দিয়েছেন আল্লাহ, দিয়া বলতেছেন তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, ফরজ করা হয়েছে, যদি আদায় করতে পারো কি হবে? আল্লাহর নবী হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান। আল্লাহর নবী বলে জান্নাতের মধ্যে একটা দরওয়াজা আছে, ওই দরওয়াজার উপরে আরবিতে লেখা আছে আর রাইয়ান, বাবুর রাইয়ান, এটা রাইয়ানের দরওয়াজা। জিজ্ঞেস করা হয়েছে রাইয়ানের দরওয়াজা তো কি হয়েছে? তো আল্লাহর নবী বলেন এই দরওয়াজা হলো স্পেশাল দরওয়াজা, সবাই এই দরওয়াজা দিয়ে প্রবেশ করতে পারবে না, যে কেউ সিরিয়াল ধরলেই এই দরওয়াজার টিকিট তাকে দেওয়া হবে না। স্পেশাল শুধুমাত্র এই দরওয়াজা দিয়ে মালিকের রোজাদার যারা তারাই প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আপনাদের যাদের বাড়ি ময়মনসিংহ কিংবা চট্টগ্রামের ওইদিকে ট্রেনে যাতায়াত করেন, ট্রেনের মধ্যে একটা স্পেশাল ট্রেন আছে, আন্তনগর ইন্টারসিটি আছে না? এর মধ্যে কয়েকটা ক্লাস আছে। ফার্স্ট ক্লাসের একরকম কেবিন থাকে, সেকেন্ড ক্লাস, থার্ড ক্লাস, এক এক ক্লাসের এক এক টিকিট থাকে। থার্ড ক্লাসের টিকিট নিয়ে কেউ ফার্স্ট ক্লাসের দরজায় যদি সিরিয়াল ধরে ঢুকতে দিবে? ঢুকতে দিবে না। আল্লাহর নবী বলে জান্নাত তো ঠিক আছে, এটার বিভিন্ন ক্লাস আছে, দরজা ভাগ করা আছে, একটা দরজা আছে বাবুর রাইয়ান, ওই রাইয়ান নামক দরজায় শুধুমাত্র যারা রোজা রেখেছে তারাই প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। অপর হাদিস আল্লাহর নবী বলেন আস-সাওমু লি হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা পয়গম্বরকে ডাক দিয়া বলে, পয়গম্বর শুনেন, বান্দা যখন নামাজ পড়ে বান্দার মনে মনে মানুষ দেখানো নামাজ হতে পারে, বান্দা যখন যাকাত দেয় তার মধ্যে লৌকিকতা আসতে পারে, বান্দা যখন হজ করে তার মধ্যেও লৌকিকতা আসতে পারে, বান্দা দুনিয়ার যত ইবাদত করে সকল ইবাদতের মধ্যেই লৌকিকতা আসতে পারে, নামাজের ভিডিও করে করে ফেসবুক ইউটিউবে ছাড়তে পারে, হজে বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে ফেসবুকে ছবি আপলোড দিতে পারে, দান খয়রাত করে করে বান্দা ফেসবুকে ছবি আপলোড দিয়ে মানুষকে দেখাইতে পারে। কিন্তু দুনিয়ার একটা ইবাদত, যে ইবাদতের নাম হলো সিয়াম, ওই ইবাদত বান্দা করছে কি করে নাই, ওই ইবাদতের মধ্যে বান্দা আছে কি আছে না, এটা শুধুমাত্র আমি আল্লাহ নিজেই জানি, আর কেউ জানে না। কারো চেহারা দেখে বলা যায় সে রোজাদার না বেরোজদার? বলা যায়? বলা যায় না। সে যদি মুখ দিয়ে বলে তবেই বলতে পারবে, এছাড়া মানুষ বুঝার কোনো উপায় নাই। আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, নবী শোনেন, আপনার উম্মত রোজা রাখছে কি রাখে না এটা আমি মালিক শুধুমাত্র জানি, আর কেউ জানে না। আপনার বান্দা দুনিয়ার সমস্ত ইবাদত মানুষের জন্য করতে পারে, কিন্তু দুনিয়ার একটা ইবাদত যার নাম হলো রোজা, যার নাম হলো সিয়াম, ওই সিয়ামটা মালিকের জন্যে শুধুমাত্র করে। আর যে বান্দা আমি আল্লাহর জন্য রোজা রাখে, ময়দানে মাহশরে আমি আল্লাহ নিজ হাতে তাকে তার পুরস্কার বুঝিয়ে দিব। সুবহানাল্লাহ, আমি আল্লাহ নিজে নিজ হাতে পুরস্কার বুঝিয়ে দিব। হাদিসের অন্য রিওয়ায়াতে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক কথা হলো আল্লাহ তাআলা নিজে পুরস্কার বুঝিয়ে দিবেন, আরেকটা হলো আল্লাহ তাআলা নিজেই রোজাদারের জন্য পুরস্কার হয়ে যাবেন। সুবহানাল্লাহ, আল্লাহ নিজেই পুরস্কার হয়ে যাবেন, আল্লাহ নিজেই পুরস্কার হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী জাতির উপর রমজানের রোজাকে ফরজ করেছিলাম। আমাদের আদি পিতার নাম কি? আমাদের আদি পিতার নাম কি? আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মুহাররমের দশ তারিখ তথা আশুরার রোজাটা ফরজ ছিল। অন্য রেওয়ায়েতে আসছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আইয়ামে বিশ তথা প্রত্যেক মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজাটা ফরজ ছিল।
এমনি ভাবে সমস্ত নবীর উম্মতের উপরে আল্লাহ তাআলা রোজাকে ফরজ করেছেন। এই উম্মতের উপরে রমজানের রোজা ফরজ হয়েছে। আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, আমি আল্লাহ তাআলা রমজানের রোজাকে ফরজ করেছি কেন জানো? আমি আল্লাহর দরবান্ডারে সম্পত্তির কোনো অভাব পড়ে নাই, আমি আল্লাহর খাজানায় সম্পদের কোনো অভাব হয় নাই, আমার ধনভাণ্ডার শেষ, এজন্যই সম্পদ, এজন্যই রমজানের রোজা ফরজ করেছি। বিষয়টা এমন ছিল না, বরং বান্দারে আমি আল্লাহ রমজানের রোজা ফরজ করেছি কারণ হলো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমাদের প্রতিটা ব্যক্তি মুত্তাকি হয়ে যেতে পারে।